আমরা ভুয়া মুক্তিযোদ্ধার কথা শুনেছি, দেশে নাকি এখন পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছেন, সরাসরি ভুয়া। জাতির জন্য এটা শুধু দুঃখজনক নয়, এটা কলঙ্ক। এটা এর চাইতে আর বড় কলঙ্ক আমাদের নাই যে মুক্তিযোদ্ধারা ভুয়া হন। আমরা যাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বলি, আমরা যাদের বীর মুক্তিযোদ্ধা বলি, তাদের মধ্যে আড়াই লাখের মধ্যে নাকি পঞ্চাশ হাজারই ভুয়া, মানে পাঁচের এক ভাগ। এর চাইতে আর বড় দুঃখ, কলঙ্ক আর জাতির জন্য কোনোটা হতে পারে না। আমি বীর মুক্তিযোদ্ধাদের সবসময় শ্রদ্ধা করি, তাদের স্থান যে কোনো সময়। আমি এখনও কোনো মুক্তিযোদ্ধা যদি পরিচয় পাই, আমি চেয়ার বসি না, তার আগে হাঁটি না, তার আগে হেঁটে যাই না। যদি আমি পরিচয় পেয়ে যাই, জানতে পারি, আমি তাদের এত শ্রদ্ধা করি। এমনকি যে কোটা নিয়ে আলোচনা হচ্ছে, তাদের কোটা দিলে আমার আপত্তি নেই, আমি ব্যক্তিগতভাবে বলবো আমার আপত্তি নেই, কিন্তু সেটা জেনুইন মুক্তিযোদ্ধা হতে হবে। আপনারা কোটা নেন, কেউ কেউ বলছে তিরিশ পার্সেন্ট ঠিক না, পনেরো পার্সেন্ট করেন বা সাত আট পার্সেন্ট করেন, আমি ওই বিতর্কে যাবো না বাবা, ভাইজানেরা আপনারা নেন, আমার কোনো আপত্তি নেই। আমি ব্যক্তিগতভাবে বলতেছি আপনারা কোটা নেন, কিন্তু জেনুইন যে ওই যে পঞ্চান্ন হাজার বা পঞ্চান্ন হাজার ভুয়া, তাদের দেওয়া চলবে না। এদের সবাইকে অ্যারেস্ট করতে হবে, জেল জরিমানা দিতে হবে, টাকা ফেরত নিতে হবে। আমরা ততক্ষণ ভুয়া মুক্তিযুদ্ধের কথা শুনলাম, মুক্তিযোদ্ধাদের কথা বললাম। এবার আসি জেনুইন মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের, বগুড়ার বীর মুক্তিযোদ্ধা, কত বড় জালিয়াত। তিনি তার সন্তানের সংখ্যা দুই লিখেছেন নয়, সাতজনই তার ভুয়া সন্তান। এই সাতজনের মধ্যে আবার তিনজনকে নাকি চারজনকে তিনি চাকরি দিয়েছেন, সরকারি চাকরি, কোটার সুবিধা নিয়ে দিয়েছেন। তার সন্তান যদি হতো আমাদের কোনো আপত্তি ছিল না, আমার তো ছিলই না ব্যক্তিগতভাবে, আমার ধারণা কেউ আপত্তি করতো না, বা এটা হচ্ছে নিউজই হতো না, তাই না? এই যে মহান এবং শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বগুড়ার, এই কাজটা যে করলেন, একে তো তিনি অপরাধ করেছেন, তার সন্তান দুই, দুইজন মেয়ে তার, সে সাতজনের নাম অতিরিক্ত যোগ করে নয় জন বানিয়েছে। প্রথম প্রতারণা, একজন বীর মুক্তিযোদ্ধা প্রতারণা করবেন, মানে ওর, আমি ডুপ্লিকেটদের কথা বলি না, ডুপ্লিকেট সে তো ডুপ্লিকেটই, ডুপ্লিকেট যে ভুয়া মুক্তিযোদ্ধা তার সাথে তার আলোচনাই নাই, সে তো শুরুতেই ভুয়া, সে সব কিছুই করতে পারে, সে যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু একজন জেনুইন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, তিনি কেন এই কাজটা করতে গেলেন?
তিনি এই এদের তিন চারজনকে চাকরি দিয়ে তিনি অনেক অসৎ উপায় অবলম্বন করে অনেক প্রথম অপরাধ করেছেন সাতজন ভুয়া সন্তানের নাম যুক্ত করে, দ্বিতীয় অপরাধ করেছেন এদের চাকরি দিয়ে এই মুক্তিযোদ্ধার কোটার সুযোগ নিয়ে প্রতারণা করে চাকরি দিয়েছেন, তৃতীয় অপরাধ করেছেন এদেরকে চাকরি দিয়ে আবার ঘুষ নিয়েছেন, তৃতীয় অপরাধ। চতুর্থ অপরাধ যেটা তিনি বড় অপরাধ করেছেন, সবচেয়ে বড় অপরাধ, এই অপরাধ করার পরও তিনি বড় গলায় কথা বলতেছেন। তিনি বলেছেন তিনি আইনের সাথে লড়বেন। মানে আপনার যারা সন্তানই না, যারা আপনার সন্তানই না, তাদের চাকরি দিয়েছেন, অসৎ উপায় অবলম্বন করে টাকা নিয়েছেন, আবার আপনি আইনি লড়াই লড়বেন, আপনার তো মিনিমাম লজ্জা থাকা উচিত। এখন আপনি যেহেতু একজন জেনুইন মুক্তিযোদ্ধা, আমি তো গালি দিতে পারতেছি না। ভুয়া মুক্তিযোদ্ধা হলে তো এতক্ষণ কি বলতাম আপনি চিন্তাও করতে পারবেন না। এই যে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, আপনার আমি খবর নিয়েছি আপনি মুক্তিযোদ্ধা জেনুইন, তাই তো আমি গালি দিতে পারতেছি না ইচ্ছা থাকা সত্ত্বেও। কারণ আমি আবারও বললাম, আমি মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বেশি শ্রদ্ধা করি। আমার সামনে যদি একজন ডিসি আসেন, একজন এমপি মন্ত্রী আসেন আর একজন মুক্তিযোদ্ধা, আমি সর্বোচ্চ সম্মানটা তাকেই জানাবো যিনি মুক্তিযোদ্ধা। এটা আপনারা যারা আমাকে চেনেন তারা জানেন, ব্যক্তিগতভাবে যারা চেনেন জানেন তারা জানেন আমার এই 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 বৈশিষ্ট্য বা কুবৈশিষ্ট্য বা যাই মনে করেন এটা ভালো বা মন্দ, এটা আমি করি। এখন আপনি এতগুলো অপরাধ করার পরে আবার বলতেছেন যে আপনি আইনি লড়াই লড়বেন, এটা কি মনে করেন আপনি? আপনি কত বড় অসৎ, চারটা অপরাধ করেছেন আপনি, তারপরে বলতেছেন আপনি আইনি লড়াই লড়বেন। মানেটা কি? মানে আপনি যে অপরাধ করেছেন সেটা আপনি স্বীকার করতেছেন না, এটা তো মহা অপরাধ। চোখে দেখা জিনিস, আপনার সন্তান দুইজন মেয়ে, আপনি আর সাতজন সন্তান কোথায় পেলেন? বাংলাদেশের সকল পত্রিকায় এসেছে আপনার সন্তান দুইজন, আপনি নয়জন লিখেছেন। আমরা যখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়ে আপনাদের আপনাদের কারণে আমরা কথা বলি, আমরা নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর লোক, আমরা নিজেদের খেয়ে আপনাদের পক্ষে কথা বলি। আপনারা যখন এই সমস্ত প্রতারণা বাটপারি করবেন, আমাদের মুখটা তখন কোথায় যায়? আপনারা তো আমাদের আবেগ নিয়ে খেলা করতেছেন, এটা ঠিক না। একজন মুক্তিযোদ্ধা এমনিতে বিতর্ক হচ্ছে, আমরা এই বিতর্কের জবাব দিয়ে সারতে পারতেছি না। তার মধ্যে আপনারা যখন মুক্তিযোদ্ধা হয়ে এই কাজ করেন, ভুয়া সন্তান যুক্ত করেন, আবার চাকরি দেন, টাকা নেন, আবার সে অপরাধ ঢাকতে বড় বড় কথা বলেন, এটা উচিত না আপনাদের। আপনি বীর মুক্তিযোদ্ধা, তাই গালাগালি করলাম না, নইলে কি আর বলবো।
আমরা চাই বাংলাদেশে যত ভুয়া মুক্তিযোদ্ধা আছে এদের গ্রেপ্তার করা হোক এবং এরা যত সুযোগ সুবিধা নিয়েছে সব সম্মান তো আর যেগুলো দিচ্ছেন দিছে নিয়ে ওটা বাদ, এখন তাদের যে সম্পদ যে অর্থ দেওয়া হয়েছে সেগুলো ফেরত নিন এবং এদের বিরুদ্ধে প্রতারণার মামলা দায়ের করুন। আমরা সরকারের কাছে এ আবেদন করব। আমরা ভুয়া মুক্তিযোদ্ধা দেখতে চাই না। আবার যারা মুক্তিযুদ্ধের জেনুইন মুক্তিযোদ্ধা অপরাধ করবেন, প্রতারণা করবেন, তাদেরকেও ছাড়া হোক, এটা আমরা বলবো না, এটা আমরা চাই না। আইনত দ্রুত আর শাস্তি নিশ্চিত করতে হবে, ছাড় দেওয়া যাবে না এগুলো, এই সমস্ত অপরাধ। কত বড় বাটপার এটা মুখ দিয়ে চলে আসলো। একজন মুক্তিযোদ্ধাকে বাটপার বলতে আমার খারাপ লাগতেছে, আমার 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 রক্তক্ষরণ হচ্ছে হৃদয়ের ভিতরে যে একজন মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামকে আমি বাটপার বলতেছি। আমার কষ্ট হচ্ছে, তীব্র কষ্ট হচ্ছে, আমার বুকে ব্যথা, আমার বুকের ভিতরে ব্যথা করতেছে এই কথা বলার সময় যে তিনি এত বড় অপরাধ করেছেন। অন্তত তিনি যদি ভুল স্বীকার করতেন তাহলে এই কথাটা আমি হয়তো তার আমার মুখ থেকে বাটপার শব্দটা আসতো না। মানে চোরি পে চোরি ফের বি সিনা জড়ি। তিনি বলতেছেন তিনি আইনি লড়াই লড়বেন। আপনি যাদের চাকরি দিয়েছেন একজনও তো আপনার সন্তান না, আবার আপনি বলতেছেন আইনি লড়াই লড়বেন। এই ধরনের বাটপারি আপনারা যখন করেন তখন এই যে আমরা যারা নিজের খেয়ে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, মুক্তিযোদ্ধাদের পক্ষে থাকি এবং জীবনের ঝুঁকি নেই, বিনা ফায়দায় বিনা ফায়দায় ঝুঁকি নিতেছি জীবনের, আমাদের মুখটা কোথায় যায়? আপনারা আমাদের ছোট করেন কেন? আমরা তো আপনাদের আমাদের মাথার তাজ মনে করি মুক্তিযোদ্ধাদের, আর আপনারা যদি এগুলো ধরেন প্রতারণা করেন আমরা কোথায় যাব? আমরা কিভাবে আপনাদের পক্ষে থাকব? আমি আবারও বলতেছি, বাংলাদেশের যত ভুয়া মুক্তিযোদ্ধা আছে এদের প্রত্যেক প্রত্যেকটাকে গ্রেপ্তার করা উচিত, জেলে পাঠানো উচিত। এই ব্যাপারে ছাড় নাই, কারণ এটা সর্বোচ্চ সম্মানিত একটা স্থান। আর এরা দেখেন, এদের চক্ষু লজ্জা নাই, কিভাবে নিজে মুক্তিযোদ্ধা না লেখে। আমি অনেক লোক আমাকে ফোন করে বলেছে, বিখ্যাত ব্যক্তি আছে দুই চারজন, একেবারে অজপাড়া গায়ের থেকে শুরু করে আমার কাছে কিন্তু মুক্তিযোদ্ধারাই বলেছে যে উনি মুক্তিযোদ্ধা না। বিখ্যাত ব্যক্তিও কয়েকজন আছেন বাংলাদেশে আমাদের, তারা মন্ত্রী পর্যন্ত হয়েছিলেন, তারা আসলে মুক্তিযোদ্ধা না, তারা লিখেছিলেন নামের আগে মুক্তিযোদ্ধা। সেটা বিএনপির আমলে ঘটেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের আমলে ঘটতেছে। মুক্তিযোদ্ধা না, এদের লজ্জা নাই, এদের মানে অশিক্ষ যারা কম পড়ালেখা করছে এদের তো এদেরও লজ্জা নাই, যারা উচ্চ শিক্ষিত এদের আরও লজ্জা নাই। উচ্চ শিক্ষিত একজন মানুষ, সর্বসম্মানিত মানুষ, বিখ্যাত রাজনীতিক, তারা কিভাবে নিজের নামের আগে ভুয়া মুক্তিযোদ্ধার টাইটেল লাগান? যারা মুক্তিযোদ্ধাই করে নাই কোনোদিন। খোদ মুক্তিযোদ্ধারা আমাকে বলে, তার সাথে যে রণাঙ্গনের কথা বলছে সেই রঙ্গান রণাঙ্গনে যুদ্ধ করা মুক্তিযোদ্ধারা আমাকে বলেছেন, আমাকে বলেছেন যে শুধু পারতেছি না বলতে তিনি এত উপর লেভেলে আমরা বলতে ভয় পাই, তিনি মুক্তিযোদ্ধা না।
এরকম ভুয়া মুক্তিযোদ্ধাদের দ্রুত সরাইতে হবে। আমাদের এই এদের কারণে আমাদের আরও সমস্যা। এই দেশে মুক্তিযুদ্ধ বিরোধী কথা কীভাবে আসে? কারণ এই ভুয়া মুক্তিযোদ্ধারা এ দেখেন এত বড় টাউটি করছে, তাকে কিন্তু শুনবেন না মুক্তিযুদ্ধের পক্ষে গিয়ে মাঠে নিয়ে লড়াই করে। ওই যে যে ভুয়া মুক্তিযোদ্ধা তিনজনের চাকরি দিল বা চারজনের, ওরা কি পারবে মুক্তিযোদ্ধার পক্ষে, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের সন্তান, মুক্তিযুদ্ধের নাতিপুতি বলে মুক্তিযুদ্ধের পক্ষে তারা নামতে পারবে? মানুষ ধরে ফেলবে, ব্যাপারটা তুই, তোর বাবা তো মুক্তিযোদ্ধা না, তুই কথা বলস কেন? ধরবে না? আমার পরিবার পরিজন মুক্তিযুদ্ধের না, কিন্তু আমি তো মুক্তিযুদ্ধের পক্ষে বলতে পারি, কারণ আমি তো প্রতারণা করি নাই। আমিও যদি কোনো প্রতারণা করতাম আমি তো বলতে পারতাম না। এই ভুয়া মুক্তিযোদ্ধারা যারা টোয়েন্টি পার্সেন্ট, এদের কারণে বরং মুক্তিযুদ্ধের চেতনার সর্বনাশ হচ্ছে। অরিজিনাল মুক্তিযোদ্ধারাই মাঠে থাকে না। এই যে বললাম না আড়াই লাখ, আড়াই লাখের মধ্যে পঞ্চাশ হাজার বা পঞ্চান্ন হাজার ধরেন ভুয়া, আর দুই লাখ তো আছে। আমরা দুই হাজার মুক্তিযোদ্ধার সন্তানকে মানে আমরা একসাথে মাঠে কখনো দেখি নাই, নামে না এরা। ভাতা কিন্তু ঠিকই নিচ্ছে, তার পরিবার সুবিধা পাচ্ছে, সে সুবিধা পাচ্ছে, মাঠে তারা নামে না, আমরা দেখেছি। আর এই ভুয়া মুক্তিযোদ্ধারা নামবে, এই জন্যেই আমরা যখন কথা বলি আমাদেরকে অনেক আওয়ামীপন্থী তথাকথিত কিছু আওয়ামী আওয়ামীপন্থী লোক, তথাকথিত আওয়ামীপন্থী লোক আমাদের সমালোচনা করে। আমরা যখন মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলি আমাদের সমালোচনা করে, বরং বিএনপিরা আমাদের সমালোচনা করে না, আওয়ামী লীগের সমালোচনা করে। এই ভুয়া মুক্তিযোদ্ধাদের অ্যারেস্ট করতে হবে। আর এই বগুড়ার এই রফিকুল ইসলাম এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে কোনো মুক্তিযোদ্ধা এই ধরনের চিন্তা ভাবনা না করতে পারে।